আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি নিয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমরা পদার্থবিজ্ঞান যে বিষয়টা রয়েছে তার শর্ট সিলেবাস দেখব, কারণ এই শর্ট সিলেবাসের উপর ভিত্তি করে দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের কিন্তু এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো বিষয় কোড হচ্ছে কত? একশত ছত্রিশ। তোমাদের এই বিষয়ের উপর একশো নম্বরের পরীক্ষা হবে, যার মধ্যে তত্ত্বীয় অংশে থাকবে পঁচাত্তর নাম্বার, লিখিত পঞ্চাশ আর বহু নির্বাচনী পঁচিশ, আর ব্যবহারিক অংশে থাকবে হচ্ছে আরও পঁচিশ নাম্বার, ঠিক আছে? তো যে অধ্যায়গুলো রয়েছে আমরা দেখি। প্রথমে আছে প্রথম অধ্যায়, ভৌত রাশি এবং তাদের পরিমাপ। এখান থেকে কোন বিষয়বস্তুর উপর কয়টা করে ক্লাস সব কিন্তু ডিটেলসে দেওয়া আছে, তো এগুলো তোমরা দেখে নেবে, এগুলো আর বলছি না। ব্যবহারিক বিষয়বস্তু সম্পর্কে কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে যে কোন ব্যবহারিক কাজটা এই অধ্যায় থেকে করতে হবে। দ্বিতীয় অধ্যায় গতি, এখান থেকে তোমাদের যে এই ক্লাসগুলো করানো হবে এটা হচ্ছে ব্যবহারিক ক্লাস। তৃতীয় অধ্যায় বল, এখানে এই যে এই বিষয়গুলো তোমাদের পড়তে হবে, এই টপিকগুলো, এখানে কোনো ব্যবহারিক ক্লাস নেই। চতুর্থ অধ্যায় কাজ, ক্ষমতা ও শক্তি, এইগুলো হচ্ছে তত্ত্বীয় অংশ এবং এটা হচ্ছে ব্যবহারিক ক্লাস। অধ্যায় পাঁচ ছয় এগুলো তোমাদের শর্ট সিলেবাসে দেওয়া হয়নি। অধ্যায় সাত তরঙ্গ শব্দ দেওয়া হয়েছে, এখানে তোমাদের এই ক্লাসগুলো রয়েছে। তারপর অধ্যায় আট আলোর প্রতিফলন, আলোর প্রতিফলন থেকে তোমাদের এই তত্ত্বীয় অংশগুলো পড়তে হবে। অধ্যায় নয় আলোর প্রতিসরণ দেওয়া হয়নি। অধ্যায় দশ দেওয়া হয়েছে স্থির তড়িৎ, এখান থেকে তোমাদের এই বিষয়গুলো পড়তে হবে। তারপর অধ্যায় এগারো বারো তেরো চোদ্দো এগুলো কোনোটাই দেওয়া হয়নি। এ পর্যন্তই তোমাদের সিলেবাস। তাহলে মোট কয়টা অধ্যায় তোমাদের পড়তে হচ্ছে? ছয় সাতটা অধ্যায়, সব মিলে মোট বাহাত্তরটা ক্লাস হবে তোমাদের। এটাই হচ্ছে তোমাদের পদার্থবিজ্ঞানের শর্ট সিলেবাস। যদি ব্যবহারিক অংশ দেখি আমরা, এখানে তিনটা কাজ দেওয়া হয়েছে। স্লাইড ক্যালিপার্স দিয়ে কোনো কিছুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা মেপে তার আয়তন বের করা, ঢালু তলের উপর গড়াতে থাকা বস্তুর গড় দ্রুতি বের করা, শিক্ষার্থীর শারীরিক ক্ষমতা বের করা। তত্ত্বীয় ক্লাসের সাথে সাথে উল্লেখিত সময়ের মধ্যে ব্যবহারিক কাজ সম্পন্ন করতে হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার পদার্থবিজ্ঞান শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করেছি, যার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের এই দুই হাজার পঁচিশ সালে এক বছর ধরে পড়ানো হবে এবং ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা হবে। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।